আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা পঁচিশ মানে হচ্ছে পঁচিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আর যেটিতে শুরুতে রয়েছে বি নাম্বার, যদিও তোমাদের বইতে নাম্বারটা হয়তো বা কোনো কারণে ভুলবশত বইতে ছাপটা আসে না, অনেকের বইতে দেখবে আসে না, হয়তো কারো কারো বইতে থাকতে পারে। তো অনেকের বইতে আমি যে বইটা পাইছি বইতে ছিল না, তো বি নাম্বারটা ছিল না, এমনি জাস্ট ওয়ান টু থ্রি থেকে ফাইভ পর্যন্ত যেটি রয়েছে। প্রথমে পাঁচটা প্রশ্ন ছিল, পাঁচটা প্রশ্ন দিতে বলছে, নাম্বার ছিল না। তো নাম্বার এখানে বি হবে, তোমরা কারো যাদের বইতে নেই তারা বি নাম্বারটা দিয়ে নিও এখানে খালি জায়গায়। ওকে, তো আমরা বি নাম্বারটা শুরু করবো। বি নাম্বার হচ্ছে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত রয়েছে, এগুলো অ্যান্সারটা আমরা লিখবো এরপরে। এবং পঁচিশ পৃষ্ঠার বি নাম্বারের পরে রয়েছে হচ্ছে সি ডি, এগুলোর অ্যান্সারও আমরা দিব। আর সি ডি থেকে শুরু করে ই পর্যন্ত সম্ভবত আছে এখানে। আচ্ছা, যাই হোক, পঁচিশ পৃষ্ঠা যা আছে সবগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা থাকবে। তো চলো আমরা আগে এটি শুরু করছি, বি নাম্বারটা। আমরা আগে প্রশ্ন পড়ে আমরা আসলে প্রশ্নগুলো লিখে নিই, প্রশ্নের অ্যান্সারগুলো ওয়ান নাম্বারের অ্যান্সার কি হবে সেগুলো আমরা, এবং টু নাম্বারের অ্যান্সার এগুলো থেকে শুরু করে সবগুলো তো আমরা লিখে নিব, শুধু অ্যান্সারটা প্রশ্ন লিখে নিয়ে প্রশ্ন আমরা মৌখিকভাবে একটু পড়ে নিচ্ছি। তো প্রথম প্রশ্ন কি ছিল? প্রথম প্রশ্ন ছিল what is a sea, মানে হচ্ছে সমুদ্র কাকে বলে। তাহলে এটার অ্যান্সারটা আমরা লিখতে পারি, লিখতে পারি a sea is a a sea is a vast water on the earth. তাহলে a sea is a vast water on the earth, এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। নাম্বার টু প্রশ্ন কি রয়েছে সেটা একটু পড়ে নিচ্ছি এবং অ্যান্সারটা বলছি। প্রশ্ন ছিল হচ্ছে what is a sin, মানে হচ্ছে পাপ কি। তাহলে এটার অ্যান্সারটা কি হবে সেটা একটু লিখে নিচ্ছি। To tell a lie is a sin. তো এটা ছিল দু নম্বরের অ্যান্সার। আমরা এখন তিন নম্বর চলে যাচ্ছি। তিন নম্বর কি ছিল? তিন নম্বর ছিল হচ্ছে প্রশ্ন ছিল who Rings the bell. তাহলে এটার অ্যান্সারটা হবে দফতরি রিংস the bell. তাহলে আমরা লিখে নিচ্ছি দফতরি R I N G S rings the bell. Okay, দফতরি রিংস the bell. এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ফোর নাম্বার। ফোর নাম্বার প্রশ্ন কি ছিল সেটি পড়ে নিচ্ছি। ফোর নাম্বার প্রশ্ন ছিল what is the holy land, what is the holy land. তাহলে এখানে কি হবে? Mecca is the holy land. Okay, তো এই ছিল ফোর নাম্বার। আমরা এখন ফাইভ নাম্বারের প্রশ্নটা পড়ে নিচ্ছি। Who gives blood for our country, এটার উত্তরটা কি হবে? Our soldiers give blood for our country. O U R our I E R S, our soldiers give blood for our country, give blood for our country.
ওকে, তাহলে our soldiers give blood for our country. তাহলে এই ছিল আমাদের বি নাম্বারের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের অ্যান্সারগুলো আমরা খুব সহজে দিয়ে ফেলছি, তোমরা এভাবে করে নিবে। তো এটা ছিল বি নাম্বার। আমরা এখন চলে যাচ্ছি সি নাম্বার অ্যান্সারে। ওকে, আমরা সি নাম্বারে চলে আসছি। তো সি নাম্বারে হচ্ছে ওয়ান থেকে সিক্স পর্যন্ত ছয়টি প্রশ্ন রয়েছে, যেগুলো হচ্ছে শূন্যস্থান আকারে রয়েছে এবং এটিতে বলা হয়েছে আমাদেরকে একটি শব্দে উত্তর দেওয়ার জন্য। এখানে বেশি বড় করা যাবে না লাইন, একটা মাত্র ছোট্ট শব্দের মাধ্যমে আমাদেরকে অ্যান্সারগুলো করতে হবে, যেগুলো শূন্যস্থান পূরণ মানে খালি ঘরে আমাদেরকে লিখতে হবে। তো যাই হোক, আমরা এখন ওয়ান নাম্বারের অ্যান্সার এবং প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। আমরা প্রশ্নগুলো এখানে দিনে অনেক বড় হয়ে যাবে, শুধু আমরা ওয়ান থেকে সিক্স পর্যন্ত লিখে অ্যান্সারটা দিয়েছি, মানে হচ্ছে তোমাদের শূন্যস্থান এবং খালি ঘরে যেই যেটি হবে সেটি মাত্র আমরা এখানে শুধু সঠিক উত্তরটি আমরা এখানে লিখে দিব। তাহলে আমরা যেহেতু এটা প্রশ্ন, কিন্তু এটাকে তারা খালি ঘর আকারে মানে শূন্যস্থান আকারে করেছে, শূন্যস্থানে একটি মাত্র শব্দ বসে আমাদেরকে এগুলো ফিল আপ করতে হবে। যাই হোক, আমরা শুরু করছি। আমরা প্রথম প্রশ্ন একটু করে নিচ্ছি। আহ প্রথম প্রশ্নটি ছিল কি, what we see at night in the sky, what we see at night in the sky. তাহলে এটার উত্তরটি কি হবে? এটার উত্তরটি হবে হচ্ছে মুন। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? Moon, M double O N, moon. Moon লিখে আমরা একটা নিচে দাগ দিয়ে দিব। ওকে, তো আমরা নাম্বার টু তে চলে যাচ্ছি। নাম্বার টু প্রশ্নটা একটু পড়ে নিচ্ছি। প্রশ্ন ছিল what we use to write. তাহলে এটার উত্তর কি হবে? ইঙ্ক। আমরা লিখে নিচ্ছি ink, I N K, ink. Okay, তাহলে আমরা থ্রি নাম্বার প্রশ্নটা পড়ে নিচ্ছি এবং উত্তরটা দিচ্ছি। থ্রি নাম্বার প্রশ্ন ছিল what is the Allah's word. Okay, এর অ্যান্সারটা কি হবে? দি কোরআন। তাহলে আমরা এখানে লিখে নিচ্ছি দি কোরআন। তাহলে আমরা এখন নাম্বার থ্রি শেষে আমরা পড়ে চলে যাচ্ছি। ফোর নাম্বার কি হবে? আমরা একটা ফোর নাম্বার প্রশ্নটা পড়ি, what is the name of your country. এটা জাস্ট সবাই পারবে, এটা কি বাংলাদেশ? আচ্ছা, আমরা বাংলাদেশ লিখে নিচ্ছি, B A N G L A T E S H, Bangladesh. আমরা নিচে একটা দাগ দিয়ে দিব। ওকে, প্রত্যেকটা লিখে নিচে একটা দাগ দিয়ে দিব, যেহেতু এটা শূন্যস্থান। ওকে, আমরা নাম্বার ফাইভ প্রশ্নটা পড়ি। ফাইভ বলছে what is the colour of blood. আচ্ছা, এটা তো সবাই পারবে, রেড নাকি রক্তের রং কি? আচ্ছা, আমরা R E D red. Okay, number six পড়ে নিচ্ছি। আর নাম্বার সিক্স প্রশ্ন হচ্ছে what is the name of Mamun's cat. Okay, মামুনের ক্যাটের নাম কি? মামুনের ক্যাট নাম ছিল, যদিও আগের গল্পগুলোতে আমরা পেট পড়েছি, তো এটাতে তারা একটু আপডেট করছে, এখানে তারা মিনি লিখছে, মানে মামুনের যে বিড়ালটি রয়েছে তার নামটা ছিল এখন এই নতুন গল্পে ছিল মিনি। তাহলে আমরা মিনি লিখছি। যাদের আগের পুরান বই ব্যবহার করে তারা পেট লিখতে পারো, তারা নতুন যে গল্পটা আসছে এটাতে মিনি রয়েছে। তোমরা অবশ্যই দু হাজার পঁচিশে যে আপডেট বইগুলো রয়েছে, হ্যাঁ, এই স্বাধীনতার নতুন স্বাধীনতার পরে এই বইগুলোতে তোমরা এই আপডেটটা পাবে। আচ্ছা, যাই হোক, আমরা হচ্ছে এখানে লিখে নিব হচ্ছে Mini, M I N I, Mini. Okay, নিচে একটা দাগ দিয়ে দিব। তো এই ছিল হচ্ছে সি নাম্বার প্রশ্নের অ্যান্সার। আমরা এখন চলে যাচ্ছি ডি নাম্বারে। দেখো, আমরা ডি নাম্বারটা শুরু করবো, কিন্তু ডি নাম্বারে যেটি রয়েছে এটি আসলে লিখে বোঝানোর বা এমন কিছু এখানে নাই যেটা আমাকে এখানে লিখতে হবে, এমন কিছু না। এখানে ডি নাম্বার আমরা যা দেখছি তা সব তোমাদের বইতেই আছে, আমরা একটু পড়ে শোনাচ্ছি। ডি নাম্বার রয়েছে কি, রিড অ্যান্ড লার্ন, মানে পড়ো এবং তোমরা শেখো। তাহলে পড়বা শিখবা, জাস্ট এতটুকু এখানে সব কিছু দেওয়া রয়েছে, এখানে এক্সট্রা কিছু বল-, দিতেও বলে নাই, বলতেও বলে নাই। ওকে, যেটা রয়েছে সেটা যেমন ম্যান, ম্যান মানে কি মানুষ। এখন ম্যান এটা জিনিসটা কি, এটা হচ্ছে কি this is a word, এটি একটি শব্দ। এরপর রয়েছে এ ই I O U, আমরা জানি এগুলো কি, এগুলো হচ্ছে ভাওয়েলস। তাহলে এগুলো কি, দিস আর হচ্ছে ভাওয়েলস। ওকে, তাহলে এরপরটা কি ছিল এ বি সি, এটা কি, এটা টু, এটা হচ্ছে this R capital letters, এটা হচ্ছে এগুলো হচ্ছে বড় হাতের অক্ষর। এরপর রয়েছে কিডস প্রেয়ার মানে শিশুর প্রার্থনা, এটা কি, এটা হচ্ছে this is a poem মানে এটি একটি কবিতা। তো এই ছিল হচ্ছে ডি নাম্বার। তাহলে আমরা ডি নাম্বার আর এখানে কিছু করার নাই, এগুলো জাস্ট তোমরা পড়ে নিবে। ওকে, তো আমরা এখন ডি নাম্বার শেষ করে আমরা ই নাম্বারে চলে যাই। ই নাম্বারে রয়েছে তিনটি খালি ঘর, ওয়ান টু থ্রি, তিনটি খালি ঘর রয়েছে, আমরা তিনটি খালি ঘর পূরণ করবো। ওকে, তো চলো আমরা বোর্ডের দিকে চলে যাই। ওকে, আমরা এই নাম্বারটা লিখে ফেলছি, এখানে তিনটি রয়েছে ওয়ান টু থ্রি, যেগুলো খালি ঘরে কি কি বসবে সেগুলো আমাদেরকে লিখতে হবে। তো আমরা লিখে ফেলছি এই নাম্বারে সেভেন এইট নাইন, তারপর কি হবে seven eight nine Kaaba looks fine. আমরা এখানে লিখে দিচ্ছি কাবা, খালি ঘরে কি হবে Kaaba, K double A B A Kaaba looks, L double O K S Kaaba looks কি হবে fine, F I N E fine. Okay, Kaaba looks fine. তারপর আসো, এটি হচ্ছে one number answer. Two number কি রয়েছে G H I, G H I never tell a lie. তাহলে লিখে নিচ্ছি N E V E R never, T E double L tell a lie, তাহলে never tell a lie. Okay, number three V W X ফে the vortex, ফে the vortex. ওকে, তো এই ছিল মূলত এই নাম্বারে যে তিনটি খালি ঘর রয়েছে সেই তিনটি খালি ঘর পূরণ তোমরা এইভাবে করে নিবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।